হাসরের ময়দানে উঠবেন 1-2 ঘন্টার জন্য না, হাসরের ময়দানে দাঁড়ায় থাকবেন 50,000 বছর পর্যন্ত। হা করে উপরের দিকে তাকাবেন, আল্লাহু আকবার জোরে বলেন না মিয়া। আরে বসার সুযোগ নাই, হা করে উপরের দিকে তাকায় দেখবেন, উপরের দিকে তাকায় দেখবেন, বসার সুযোগটুকু পাইবেন না। উপরে থাকবে সূর্যের তাপ, নিচে থাকবে তামার জমিন। এরে বাজান, নিচে থাকবে তামার জমিন, উপরে সূর্যের তাপ। সূর্যের তাপের কারণে মানুষের মাথাটা বাঙ্গির মতন ফেটে যাবে। আল্লাহু আকবার জোরে বলে। এ বাজান, মানুষের মাথাটা বাঙ্গির মতন ফেটে যাবে। তামাম হাসরের ময়দানে মানুষগুলো কাঁচা মাছের মতন লাফাইতে থাকবে, সবাই পানি পানি বলে চিৎকার মারবে রে বাজান। এ বাজান, যখন হাসরের ময়দানে অবস্থাটা আল্লাহ কায়েম করলো, ওই ব্যক্তিটাও এবার যেই ব্যক্তিটা বইলাই ছিল আল্লাহ হিসাব দিয়া জান্নাতে যাইব। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আমার আল্লাহ ডাইকা কয়, এমন কেউ নাই যে হাসরের ময়দানে দাঁড়াবেন না, আল্লাহ সবাই রে জমায়েত করবে হাসরের ময়দানে। দোস্তরে, দুনিয়াতে থাকার জন্য কত সুন্দর বিল্ডিং তৈরি করলাম, 8 ফিট 10 ফিটের রুম বানাইলাম। বাজার দিয়ে গরমের মৌসুমে এসির ব্যবস্থা হয়, শীতের মৌসুমে লেপতুষকের ব্যবস্থা হয়। 50-60 বছর কাটানোর জন্য 8 ফিট 10 ফিটের রুম বানাইলাম। বাজার দিয়ে হাসরের ময়দানে উঠবেন, প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে উঠবে, আমি উঠবো, আপনি উঠবেন, হাসরের ময়দানে উঠবেন। আল্লাহ কয় 8 ফিট 10 ফিটের জায়গা পাইবি না, জায়গা কতটুকু পাইবি? পায়ের তালু রাখতে যতটুকু জায়গায় প্রয়োজন পড়ে এতটুকু জায়গা হাসরের ময়দানে পাইবি। এ বান্দা, একদিন দুই দিনের জন্য দাঁড়াইবি না, পায়ের তালু রাখতে যতটুকু জায়গার প্রয়োজন পড়ে এতটুকু জায়গার উপরে দাঁড়ায় থাকবে। 1 বছর 2 বছর নয়, 50,000 বছর পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে। কত হাজার বছর? হ্যাঁ, এ বাজান, এখান থেকে চট্টগ্রাম যাব, বাসুলারে বলে ভাইজান বসার জন্য একটা সিটের ব্যবস্থা হবে নি? সিট ছাড়া যাবো না, চট্টগ্রাম যাব, অনেক লম্বা সফর। ট্রেনের টিকিট কাটে হোয়াটসঅ্যাপে আগে তাকায় দেখি আরে সিট আছে কিনা, সিটের সন্ধান করি। এখান থেকে চট্টগ্রাম যাইতে কয় ঘন্টা, 3-4 ঘন্টার সময়। সেই জন্য বসার জন্য একটা সিট তালাশ করি, সন্ধান করি। বাজান রে, হাসরের ময়দানে উঠবেন 1-2 ঘন্টার জন্য না, হাসরের ময়দানে দাঁড়ায় থাকবেন 50,000 বছর পর্যন্ত। হা করে উপরের দিকে তাকাবেন, আল্লাহু আকবার জোরে বলেন না মিয়া। আরে বসার সুযোগ নাই, হা করে উপরের দিকে তাকায় দেখবেন, উপরের দিকে তাকায় দেখবেন, বসার সুযোগটুকু পাইবেন না। উপরে থাকবে সূর্যের তাপ, নিচে থাকবে তামার জমিন। এরে বাজান, নিচে থাকবে তামার জমিন, উপরে সূর্যের তাপ। সূর্যের তাপের কারণে মানুষের মাথাটা বাঙ্গির মতন ফেটে যাবে। আল্লাহু আকবার জোরে বলে। এ বাজান, মানুষের মাথাটা বাঙ্গির মতন ফেটে যাবে। তামাম হাসরের ময়দানে মানুষগুলো কাঁচা মাছের মতন লাফাইতে থাকবে, সবাই পানি পানি বলে চিৎকার মারবে রে বাজান। এ বাজান, যখন হাসরের ময়দানে অবস্থাটা আল্লাহ কায়েম করলো, ওই ব্যক্তিটাও এবার যেই ব্যক্তিটা বইলাই ছিল আল্লাহ হিসাব দিয়া জান্নাতে যাইব, আল্লাহ তাআলা তার ভিতরে এমন একটা পরিবেশ আল্লাহ কায়েম করে দিলেন তার জন্য। সূর্যের তাপের কারণে লোকটা আবার পানি পানি বলে চিৎকার মারতে শুরু করলো। চিৎকার দেওয়া বলেন পানি পানি পানি, চিৎকার মারে কান্নাকাটি করা শুরু করে দিলেন। আমার আল্লাহ একজন ফেরেশতাকে ডাইকা, ও ফেরেশতা যা, এক বোতল পানি নিয়ে যাইবে, তার সামনে দিয়ে ঘুরান দিবে এক বোতল পানি নিয়া, আর কইবে পানি লাগবে নি পানি, তবে পানি দিবা না, তবে দিবা একটা শর্ত, কইবা 500 বছর ইবাদত দিলে এক বোতল পানি দিবা। এবার ফেরেশতা তার চোখের সামনে দিয়া খালি ঘুরা আর এ পানি লাগবে নি পানি? এই লোকটা পানি লাগবে নি মিয়া জিগা, দাও পানি দাও। ফেরেশতা কইলা সারুলিয়া বাজার পাইছেন না, এটা সারুলিয়া বাজার না, এটা চিটাগাং রোড না, ধমক দিয়া পানি নিয়ে যাবেন। আরে দুনিয়ার ভিতরে একজনের দোকান থেকে ধমক দিয়া পানি নেওয়া যা, এটা হাসরের ময়দান, এখানে ক্ষমতা চলে না। এমপি করি দুনিয়াতে চলে, বাহাদুরি দুনিয়াতে চলে, চেয়ারম্যান করি দুনিয়াতে চলে, হাসরের ময়দানে তাকাব্বুরি আর বাহাদুরি চলে না।
পানি খাইতে গেলে 500 বছরের ইবাদত দিতে হবে। কত বছর? 500 বছরের ইবাদত দিতে হবে। এই লোকটা চিন্তা করে, আমি যদি 500 বছরের ইবাদত দিয়ে এক বোতল পানি কিনা লাই, আল্লাহর কাছে কইয়েছিলাম হিসাব দিয়ে জান্নাতে যাইব, ওইখানে তো আমি আবার ধরা খাবো। কি করা যায়, কি করবে? পরবর্তীতে সর্বশেষে সিদ্ধান্ত নিছে, গলার যে অবস্থা, আর এই পানিওয়ালা যদি সইলা যা, পিছনে যে আর একটা পানিওয়ালা আইবে, এর তো কোনো গ্যারান্টি নাই। এবার বলতে ও ফেরেশতা, আচ্ছা ঠিক আছে নাও, আমারে এক বোতল পানি দাও, 500 বসে বড় হয়ে যাও। বাজান রে আমার আবার এক বোতল পানি নিয়ে ডালতে শুরু করে দিলেন। পানি ডালতে শুরু করে দিলেন, এখনো পর্যন্ত কণ্ঠনালী পর্যন্ত পানি পৌঁছে নাই, পানি শেষ। এবার এই বান্দা হিসাবের কাতারে যখন দাঁড়াবে, আমার আল্লাহ তাআলা তারে আবার আমলনামা দেখবে, বলবে, এরে বান্দা আমলনামাটা তোর দেখা। বান্দা আবার আমলনামার খাতাটা আল্লাহর দরবারে ওপেন করবে, তাকায় দেখবে আমলনামার ভিতরে কোনো নেক নাই, সব সাদা হয়ে গেছে। আল্লাহ এবার ডাইকা কই, এরে বান্দা তোর আমলনামাগুলো কোথায়? বান্দা এবার বলে, আল্লাহ 500 বছরের ইবাদত দিয়ে দিছি, আল্লাহ এক বোতল পানির বিনিময়ে 500 বছরের ইবাদত দিয়ে দিলাম। আল্লাহ তাআলা ডাইকা কয়, রে বান্দা তাকায় দেখ, এক বোতল পানির বিনিময়ে 500 বছরের ইবাদত দিছ। আমি রব শুধুমাত্র পানির হিসাবটা তালাশ করি, হায়াতি জিন্দেগিতে কত বোতল পানি দিয়া গোসল করছিলে, কত বোতল পানি খাইছিলে, কত বোতল পানি দ্বারা তুই অন্যান্য কাজ করেছিস। আমি রব যদি শুধুমাত্র পানির হিসাবটাই হাসরের ময়দানে তালাশ করি, তামাম হাসরের ময়দানে ঘুরবে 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 ঘুরবে, একজন মানুষও পাইবে না আমি রবের দরবারে হিসাব দিয়া জান্নাতে যাইতে। হিসাব দিয়া জান্নাতে যাওয়া সম্ভব? সহজ? আরে কথা দিব না, সম্ভব না। রব যদি দয়া না করে জান্নাতে যাওয়া সম্ভব? আমার সাথে এক হাজী সাহেবের পরিচয়। হাজী সাহেবের প্রস্রাব রাস্তা আটকা গেছে, প্রস্রাব আর হয় না, কি করবে? হাজী সাহেবের পানি খাওয়া, পানি খাওয়াইলে প্রস্রাবের বেগ বাড়বো না কমবো? বৌমার আইন না ডাব খাই না খাওয়া, এখন প্রস্রাবের বেগ আরো বাড়ছে না কমছে? হাজী সাহেব লাফাইতে শুরু করলেন, তাড়াতাড়ি প্রস্রাব করানোর ব্যবস্থা করো, তাড়াতাড়ি নিয়ে যাও মিরু হসপিটালে। একবার প্রস্রাব করাইছে 60,000 টাকা লাগছে। কত হাজার?
কত হাজার? একবার প্রস্রাব করাইছে 60,000 টাকা লাগছে। আমার আল্লাহ তাআলা যদি ডাইকা ডাইকা বলে, রে বান্দা, দুনিয়ার ভিতরে প্রস্রাব করছি রে, আমি এত বিল চাই না, শুধুমাত্র প্রস্রাবের বিলটা দিয়ে দে, সম্ভব? আরে কথা বল না। আল্লাহ যদি চাইব, এই এত টাকা চাই না, 60,000 টাকা আমার লাগতো না, 10,000 টাকা কইরেই দে, এটা তো আমি বানাইছি, ইঞ্জিনটা তো আমি ফিট করছি, প্রস্রাবের ব্যবস্থা তো এটা আমি করছি। ওই লোক ডাক্তারে আমার ফিট করা ইঞ্জিল দিয়া প্রস্রাব কোনো মতন বাইর করছে, 60,000 টাকা নিয়ে গেছে গা। আমি রব তোর কাছ থেকে এত টাকা চাই না, 10,000 টাকার বিল পরিশোধ করবে প্রত্যেকবার প্রস্রাবের বদলে। দেওয়া কি সম্ভব বাজান? কথা কন না কে? আচ্ছা, মোবাইলে চার্জ দেননি? মোবাইল, হ্যাঁ, আচ্ছা মোবাইলে চার্জ দেন, যখন দেখবেন কথা বলতে বলতে চার্জ শেষ হয়ে যা, এই মোবাইলটা আর কথা বলা যায় যায়? আচ্ছা, আসল কারিগরটা কি মোবাইল না আপনার জিব্বা? মোবাইল আছে, আপনি জিব্বা নাই, কথা বলতে পারবেন? আচ্ছা, এই জিব্বারে কয়দিন চার্জে দিছিলেন? না না, এলাকার মানুষ মনে দিয়ে মনে চার্জ দিছিলেন? একদিনও তো চার্জ দেয় নাই। জিব্বা কার নিয়ামত? কথা কন না কে? এ পানি কার নিয়ামত? কার নিয়ামত? আল্লাহ তাআলা তাই তো বলেন, ফাবিআই আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আমার আল্লাহ কয়, তুই আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবি, কোন নিয়ামতকে অস্বীকার করবি? নিয়ামত দিয়া তোর আমি ঢাইলা রাখছি, আমি একটা নিয়ামতের হিসাব তালাশ করি, আরে হাসর ময়দানে তো যাইতে পারবে না, আগাইতে পারবে না। তারপর আমি রব তোর জবান দিকে তাকায় থাকি, তুই খালি যদি জবানটা ঘুরায় ঘুরায় খালি কইয়া লাস, আল্লাহ আমি অপরাধী, আমারে মাফ করে দাও। আল্লাহ কো আমি তোরে না মাফ করে দেই। আপনার বাড়ির পাশে প্রতিবেশী, কিছুই লাগে না, প্রতিবেশী একটা ছোট্ট মেয়ে আছে, আপনাকে আইসা ডাকে দাদা দাদা দাদা। আপনি আবার বাজার যান, ওই মেয়ের জন্য চিপস কিনা নিয়ে আসেন, চকলেট কিনা নিয়ে আসেন। বাসায় আইসা বিবিরে বলেন, দেখরে সে যে আমারে দাদা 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 বলে বলে ডাকে, ওর ডাকটা আমার কলিজাটা কাইরা নিয়ে গেছে, এজন্য বাজারে গেলে ওর জন্য আমি কখনোই খালি হাতে আসি না, একটা কিছু নিয়ে আসি। কেন নিয়ে আসেন? শুধুমাত্র দাদা ডাকার কারণে।
মেয়েটা দাদা ডাকে, তার প্রতি মহাব্বত আপনার। আচ্ছা, মেয়েটা দাদা ডাকার কারণে যদি তার প্রতি আপনার মহাব্বত হয়, ভালোবাসা হয়, তাহলে আপনি যদি আল্লাহরে ডাকেন আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর বুঝি মায়া লাগতো না? আরে কথা কন না কে? ছোট্ট বাচ্চা দাদা কইয়া ডাকে দিকে, আরে এত মহাব্বত করেন, এত ভালোবাসেন, আর আপনি আল্লাহরে ডাক দিবেন আল্লাহ আল্লাহ কইয়া, আল্লাহর বুঝি মায়া লাগতো না? আচ্ছা, দাদার মহাব্বত বেশি নাকি আল্লাহর মহাব্বত বেশি? আর মিয়া শুনেন, নবী কয় মায়াডারে, মায়াডা মোহাব্বতটারে 100 ভাগের 99 ভাগ আল্লাহর কাছে জমা রাখছে, এক ভাগ এটারে বন্টন কইরা দাদারে দিছে, দাদিরে দিছে, মারে দিছে, বাপরে দিছে, তামাম মাখলুকাতরে দিছে, এক ভাগ এক ভাগ বন্টন কইরা দিছে। আমি এক ভাগের মহাব্বতের বন্টন পাইয়া আমি আমার সন্তানকে ভালোবাসি, তারে কি কুলে নেই? সন্তান বিপদে পড়ে গেলে আমি নিজের জীবন দিয়ে হইল সন্তানকে বাঁচাইতে চাই, শুধুমাত্র এক ভাগ মহাব্বতের বন্টন পাইয়া, আর বাকি 99 ভাগ মহাব্বত ভালোবাসা আল্লাহর কাছে জমা। আল্লাহর বুঝি মায়া লাগতো না? তাই তো আল্লাহ কয়, তোরা যখন আমারে ডাকস লা ইলাহা ইল্লাল্লাহ বলে স্বীকৃতি দিয়ে দেস, আমি রব তোদেরকে বড় মহব্বত করি, বড় ভালোবাসি, বড় ভালোবাসি। আল্লাহ তাআলা তাই তো উদাহরণ দিয়ে পেশ করলেন, আলাম তারা, ওগো নবীজি আপনি কি দেখেন না, কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবা, কেমন ভাবে আল্লাহ কালিমা তাইয়িবার উদাহরণ দিয়েছেন। তো আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা, এর শাখা প্রশাখা আকাশে আর এর শিকড়টা জমিনে একেবারে বিস্তৃত। আল্লাহ মুমিনের উদাহরণ দিয়েছেন, কোন মুমিন যখন পড়ে নেই লা ইলাহা ইল্লাল্লাহ, এই ইল্লাল্লাহর মহব্বত তার দিলের ভিতরে এতটাই মজবুত ভাবে স্থাপন হয়, এটা কখনো বাহির করা সম্ভব হয়? কেউ যদি 1 কোটি টাকা দেয় আর বলে আতাউর রহমান মাহজী সাহেব হুজুর আপনার 1 কোটি টাকা দিব, আপনি আল্লাহরে অস্বীকার করে নেন, সম্ভব হইব? আপনারে যদি দেন আপনি কি কি সম্ভব হইব না? বাইর থেকে দাওড়া লইবেন, ঠিক না? কি রে আমারে আল্লাহ ছাড়তো কয় তোর কল্লাকে টেলামুন আমি, ঠিক না? কেন গো কেন? এটা কি আল্লাহরে দেখছেন কোনোদিন? সাজদা করেন দেখছেন কোনদিন? কানে শুনছেন আপনি আল্লাহরে ডাকেন না, কথাও কর নাই, দেখেনও নাই, তারপরও ঈমান আনছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে লাইছেন। ইল্লাল্লাহ বলার কারণে আল্লাহর সাথে আপনার একটা মহব্বতের বন্ধন স্থাপন হয়েছে। এটা কোশ্চিন কালেও দুনিয়ার কোনো লোক দিয়া এটা দিল থেকে বাহির করা সম্ভব হবে?
এটা বাহির করা সম্ভব না। এই জন্য বাজান, নবীজির একজন সাহাবিয়া হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কালিমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জাহেল কয় সুমাইয়া নাকি কালিমা পড়ে বানাইছে, সুমাইয়ারে এমনি ছাইড়া দেওয়া যায় না, ওর কত বড় সাহস, সে একজন দাসী ছিল আর সে পড়ছে নাকি লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আবু জাহেল্লা দল বল নিয়া সুমাইয়ার বাড়িতে হাজির। সুমাইয়ার একটা সন্তান ছিল, নাম ছিল আম্মার। সুমাইয়ার স্বামীর নাম ছিল ইয়াসির। ইয়াসির রে বাঁধলেন, গাছের সাথে বাঁধলেন, আম্মার রেও গাছের সাথে বাঁধলেন, এবার সুমাইয়ারও গাছের সাথে বাঁধলেন। আবু জাহেল্লা সুমাইয়ার সন্তান আম্মারে ডাইকা কয়, হেরে আম্মার, কালিমা সারবি নাকি তোর মারে ন্যাংটা করে ফেলবো? এরে আম্মার কালিমা সারবি, আতাত্রুকুল ঈমান আও নাখলাউল সাওবা উম্মি, কালিমা সারবি নাকি তোর মাকে বিবস্ত্র করে ফেলবো? এদিকটা মা ডাইকা কয়, হেরে আম্মার, সাবধান, আবার যদি বিবস্ত্র করে ফেলে, কাপড় চোপড় যদি খুলে ফেলে, তুই কিন্তু ইমান ছাড়িস না, কালিমা কিন্তু ছাড়বে না, সাবধান। এরে বাজান, কোন সন্তান তার মাকে গালি দিবে এটা কোনো সন্তান সহ্য করবে না। অনেক সময় এমন হয় মা বাপ নাম তুইলা গালি দেওয়ার কারণে বিশাল বড় ঝগড়া হয়ে যায়, কথা ঠিক কিনা? বাজান রে, সুমাইয়া রে এক খান আপনার গাছের সাথে বাঁধলো, আম্মার রে আর একটা গাছের সাথে বাঁধলো। এবার আম্মার রে আবু জাহিলা ডাইকা কয়, রে আম্মার, কালিমা সারবি নাকি তোর মারে কাপড়টা খুলে ফেলবো? মা আবার ডাইকা বলে, এ আমার সন্তান শুনে রাখ, মা বলি তো ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফের, এর সন্তান শুইনা রাখ, আমারে যদি ল্যাংটা করে ফেলে, আমার কাপড় চোপড় যদি খুলে ফেলে, সাবধান, তুই কিন্তু ঈমান ছাড়বি না। আল্লাহু আকবার বলেন না মিয়া। এরে সাবধান, তুই কি ঈমান ছাড়বি না। দোস্তের আমার, এবার আবু জাহিল্লা সুমাইয়ার শরীর থেকে কাপড়গুলো টাইনা টাইনা খুলে ফেললেন। বাজান রে, আম্মার মাথাটা নত করে দিলেন। কেমনে মায়ের বিবস্ত্র চেহারাটা না দেখবে, শরীরটা দেখবে। আম্মার মাথাটা নত করে দিলেন। এবার সুমাইয়া আম্মারকে ডাইকা বলে, হ্যাঁ আমার সন্তান, টেনশন কইরো না, আরে একটা দিন তো এমন হবে সবাই হাসরের ময়দানে উঠবো, কোনো কাপড় থাকবে না, সাবধান, তুই কিন্তু তোর মার এ অবস্থা দেখা কালিমা ছাড়িস না। দোস্তরে আমার, এবার আবু জাহিল্লা আম্মার চেহারাটা তার মায়ের দিকে ফিরাইয়া দিল আর বলতে লাগলো, তোর মায়ের দিকে তাকা, না তাকাইলে তোরে আরো কঠিন শাস্তি দিব। দোস্তরে আম্মায় তাকাই না, কারণ মাকে বিবস্ত্র করা হয়েছে, কেমনে সন্তান হয়ে মায়ের বিবস্ত্র শরীরখানা দেখবে। আম্মার মাথাটা নত করে দিলেন। দোস্তের আমার, আবু জাহেল্লা মারতে শুরু করে দিল। এবার রে বা দোস্তরে আমার, এবার আবু জাহেল্লা আয়েশা সুমাইয়া লজ্জাস্থানের ভিতরে বর্ষা মাইরা সুমাইয়ারে শাহাদাত বরণ করাইলো। সুমাইয়া শাহাদাত বরণ করে ফেললো। এবার আম্মার রে ডাইকা কয়, হেরে আম্মার, তোর এখন পালা, কালিমা ছাড়, কালিমা ছাড়। আম্মার বলেন, মা শাহাদাত বরণ করেছে, মা কালিমা ছাড়ে নাই। মা ওসিয়ত করে বলছে, সাবধান, কোনো ক্রমে কিন্তু কালিমা ছাড়বে না, আমি কখনোই কালিমা ছাড়তে পারবো না। এবার আবু জাহেল্লা মারতে শুরু করে দিল। এবার আবু জাহেল্লা বলতে শুরু করলো, আচ্ছা ঠিক আছে, তুই খালি এই কথাটা বল, মুহাম্মদ একটা পাগল, বল মুহাম্মদ পাগল, পাগল, মুহাম্মদ পাগল, এই কথাটা তুই বলে ফেল। আম্মার ডাইকা কয়, আবু জাহেল রে, আমি কশিন কালেও আমার নবীর কথা বলতে পারবো না। তোরা যতই আমার আঘাত করস, যতই মারস, বেলালের মতন সাহাবীদেরকে মারছে। বেলাল বলেন, আমি মার খাইতে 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 রাস্তায় পড়ে থাকতাম, অজ্ঞান হয়ে পড়ে থাকতাম। আমি যখন এই অবস্থায় আমার নবীর চেহারা খানা দেখতাম, আমার বেলালের দুঃখ থাকতো না, বেদনাও থাকতো না। দোস্তের আমার, আম্মার ডাইকা কয়, আমি আমার নবীরে গালি দিতে পারবো না। তুমি তো জানো না, যতই মারো যতই আঘাত করো, আমার নবীর সুন্দর চেহারা দিকে তাকাইলে কষ্ট ভুলে যায়, আঘাত ভুলে যায়। জিন্দিগিতেও আমি নবীর গালি দিতে পারবো না। কাফেররা এবার আম্মারকে মারতে শুরু করলো। আম্মারকে বলে কালিমা ছাড়। আম্মার বলে কশিন কালেও না, পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা দিল থেকে বাইর করা সম্ভব না, যতই মারো আমারে। সুবহানাল্লাহ কইতেন না? যতই আঘাত করো কালিমা বাহির করা সম্ভব হবে না। দোস্তের আমার, আল্লাহ কয়, আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা ওগো নবী গো, আপনি দেখেন না যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের দৃষ্টান্ত হলো এমন যে এরকম মজবুত গাছ যার শিকড়টা জমিনে বিস্তৃত আর শাখাটা আসমানে। সুবহানাল্লাহ। দোস্তেরা আমার, মাকে বিবস্ত্র করার পরেও কালিমা ছাড়ে নাই। সন্তানের প্রতি মার মহব্বত আছে না নাই? কথা কন না কে? আপনাদের এখানে কি সবার মা আছে? মা আছে। আচ্ছা, মা নাই বাপ নাই এরকম কারা একটু হাতটা তুলেন তো দেখি। আহারে, দেখছেন কত মানুষের মা বাপ না। আত্মা নামা, আত্মা নামা। বাজান, ইমানদারের সাথে একটা কথা কইবেন, দুনিয়াতে কত জায়গায় তো যান, কত জায়গায় তো ঘুরেন, ঠিক না? আচ্ছা, মায়ের মতন কি আরেকটা চেহারা এই পর্যন্ত মিলাইতে পারছেন না? বাজান, মায়ের মতন চেহারা আরেকটা মিলানো সম্ভব না। আমি ওই দিন শেরপুর থেকে প্রোগ্রাম করে নামলাম, এমন সময় একটা যুবক এসে আমার হাতটা ধরে ফেললেন, হাত ধরে হাও হাও করে কান্না শুরু করে দিলেন। যুবকটা ডাইকা কয়, হুজুর আপনি মায়ের ওয়াজটা করেছেন, হুজুর আমার না মা নাই, আমার বাবাও নাই, হুজুর আমার বাবা ছোট্টকালে আমাদেরকে দইরা দইরা নিয়ে যাইতেন, ঈদের মাঠে নিয়ে যাইতেন, ঈদগার পাশে দোকান বসত, দোকান, আমার বাবা দোকান থেকে প্লাস্টিকের গড়ি কিনা দিতেন, প্লাস্টিকের চশমা কিনা দিতেন। এই প্লাস্টিকের গড়ি আর চশমা পরে পুরা এলাকাটা ঘুরতাম, এতটাই আনন্দ লাগতো। হুজুর এখন কত দামি দামি গড়ি পরি, দামি দামি চশমা পরি, কিন্তু আল্লাহর কসম বাবার দেওয়া সেই প্লাস্টিকের চশমা আর গড়ির মতো এত আনন্দ লাগে না। এ বাজান, যার মা নাই বাবা নাই, আহারে ঘরের ভিতরে অনেক যাবে, অনেকেই ঘরের ভিতরে যাবেন, কেউ আছে যাইয়া মাকে মা বলে ডাক দিতে পারবেন, আবার কেউ আছে জবান দ্বারা মাকে মা বলে একটা ডাক দিতে পারবে না। দোস্তরে, কবি বলেছেন আটলান্টিক মহাসাগরের সমস্ত পানি যদি মিষ্টি হয়ে যায়, মিষ্টি পানিটা যদি সন্তানের মুখে ঢালা হয় এতটা মিষ্টি হবে না যতটা মিষ্টি একটা মা ডাকের ভিতরে রাখছে, একটা বাপ ডাকের ভিতরে রাখছে। এখানে অনেক আছে যার মা নাই বাবা নাই, কেউ আছে তো নিজের মারে নিজে কবরে রাইখাইছি, কেউ আছে বাজান নিজের মারে দাফন কইরাইছি, আরে 40 বছর চলে গেল গা, জবান দ্বারা মা ডাক বন্ধ হয়ে গেছে। 30 বছর চলে গেছে, জবান দ্বারা মা ডাক বন্ধ হয়ে গেছে। দোস্তরে, আগে ঘরের ভিতরে গেলে মা বলতো, আব্দুর রহমান কোত্থেকে আইস, আব্দুল সালাম কোত্থেকে আইস। মা এই যে তুই বলে সম্বোধন করত, এখন বাসায় যায় মায়ের মায়া ভরা তুই ডাক আর শুনতে পাই না। দোস্তরে, মায়ের মতন আপন কেউ নাই। এখন বাসায় যাই, মা যে জায়গাটা বৈশাখ তসবি সরা জপত সেই জায়গাটা আজও আছে। মা যেই টেবিলে বসতো টেবিলটা আজও আছে। এখানে অনেকে আছেন, মা বাবা থাকতে এত সম্পদের মালিক ছিলেন না, এখন আল্লাহ আপনার সম্পদের মালিক বানাইছে। কিন্তু বাজান, আপনার মা আপনার জন্য অনেক কষ্ট করেছে। কাহারো কাহারো মা বাপ তো অপরের বাড়িতে কাম পর্যন্ত করছে, ক্ষেত লাগাইছে, ধান কাটছে, মানুষের বাড়িতে কামলা দিয়েছে, সন্তানদের পড়াশোনা করাইছে। আজকে মা নাই, বাবাও নাই। এ বাজান, ঈদের মৌসুম চলে আইছে, বাবার মাথা গরম, সন্তানের নতুন জামা দিতে পারে নাই, আশপাশের বাচ্চারা নতুন জামা পইরা ঈদগার ময়দানে যাইব, এই জন্য বাবা কষ্ট কইরা দিন রাত পরিশ্রম কইরা সন্তানের জন্য জামা ক্রয় করে নিয়ে আইছে। এবার ঈদের দিন সন্তানের হাতে নতুন জামা তুলে দিয়েছে। স্ত্রী আবার নায়িকা নায়িকা কয়, স্বামী গো, আপনার কি একটা নতুন লুঙ্গি ক্রয় করতে পারলেন না? বাবার ঠোঁটগুলো বাঁকা করে দিলে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে শুরু করে দিয়া বলে, দেখ রে স্ত্রী রে, আমি দিন রাত পরিশ্রম করে সন্তানের জন্য এই জামা ক্রয় করার মতন টাকাটা আমি ম্যানেজ করেছি। আমার টাকা, আমার জামা ক্রয় করবো, এই টাকাটা আমি ম্যানেজ করতে পারি নাই। বাবাও কাঁদে, স্ত্রীও কাঁদে, কিন্তু সন্তান দুইটারে ঈদগার ময়দানে নতুন জামা পরায় আনে আসা। এটার নাম বাবা, এটার নাম বাবা। আমি জানি না কার মা নাই, কার বাবা নাই। এ বাজান, মায়ের জন্য যদি চোখের পানি সাইরা সাইরা কাঁদতে পারেননি, হয়তোবা আজকের চোখের পানির বদলতে আল্লাহ আপনার বাবার কবরের আযাব মাফ করে দিতেও পারে, আপনার মায়ের কবরের আযাবটুকু মাফ করেও দিতে পারে। বাজার নিয়ে চোখটা বন্ধ করে দেখেন তো, বাড়িতে যাইতাম, এ বাজান কত মানুষের বাড়িতে খাবার খায়, কত রকমের তরকারি খায়, কিন্তু আল্লাহর কসম মায়ের হাতের তরকারির মতন এত মজা লাগে না। এ বাবা, যে মা হারাইছি বাবা হারাইছি, মায়ের মতন আপন কেউ নাই, বাবার মতন আপন কেউ নাই। দোস্তরে, এখন যার মা হারাইছি তো বাবা হারাইছি, মায়ের জন্য হুজুর কি করব, বাবার জন্য কি করব? কাজ করতে পারবেন তিনটা। এক নাম্বার কাজ, মার কবর জিয়ারত করবেন, বাবার কবরটা জিয়ারত করবেন। দুই নাম্বার কাজ, মা বাবা যাদেরকে মহাব্বত করতেন ভালোবাসতেন, আপনিও তাদেরকে মহাব্বত করবেন ভালোবাসবেন। তিন নাম্বার কাজ, মায়ের জন্য অন্তত পক্ষে দান খায়রাত করবেন।
এই হলো আপনার কাজ। আপনি করবেন কি, এই কাজটা করতে পারবেন। মায়ের জন্য দান খায়রাত করা, বাবার জন্য দান খায়রাত করা।